আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি চলে আসছি আজকে তাঁবু দেখানোর জন্য। আপনাদের তাঁবু দেখাবো, টেন্ট দেখাবো যে কিভাবে মেলানো হয়। এই যে প্যাকেট থেকে বের করা হলো, এই প্যাকেটে ছিল এটা।
মনে হয় তাই। আমি পাঠাইতেছি, পাঠাইয়া তারপরে আমি আপনার সাথে কথা বলবো।
এই টিপ ছাতার মতো প্রায় আর কি, উল্টা আর কি এটা, তাই তো?
ভিতরে ভিতরে। হ্যাঁ।
এটা মেলে গেছে। এটা 6.5 ফিট বাই 6 ফিট, 6.5 ফিট বাই 6 ফিট। এই ক্লিপে লাগাইতে হবে না, এই এখানে লাগাইতে হবে। এই পাশে উপরে আরেকটা আছে। এটা তিন পার্ট, এটা এই একটা পার্ট, এখানে আরেকটা পার্ট আছে, এই পাশে একটা আছে, আর ভিতরে আরেকটা পার্ট আছে। তিনটা আছে। এদিকে মশারি আছে, ভিতরে একটা মশারি সিস্টেম, ভিতরে একটা মশারি সিস্টেম। এই যে এই মশারিটা এভাবে লাগাতে পারবেন, এভাবে লাগাইতে হবে মশারিটা। আর এটা যে রাত্রে যখন ঘুমাবেন আপনারা, বাতাস দরকার নাই, তখন এটা লাগিয়ে দিবেন। দেখতে খুব সুন্দর, আকর্ষণ আছে তাঁবুটার। অন্য অন্য তাঁবু যেগুলো দেখছি অন্যান্য মার্কেটে, এটা নর্মাল এটা। আর এটা আপনার হুকগুলা যেগুলো আছে, এই হুকগুলো অটো টিপ ছাতার মতো ভাঙা যায় বা লাগানো যায়, এটা খুলতে হয় না আর কি। এটা সুবিধা এটাই যে খুলতে হয় না, খোলা ছাড়া এটা হোল্ড করতে পারবেন। এটার সুবিধা এটার। আর দেখতে খুব সুন্দর। এটা একটু সাইডে, দুই সাইডে আপনার দরজা পেয়ে যাবেন ঢোকার জন্য। যে এই পাশে দেখেন, এই পাশে আরেকটি দরজা আছে, খুব সুন্দর। এই পাশে আপনার চেন আছে, চেনটা খুললেই এই ঢুকতে পারবেন এই সাইড দিয়ে। আর হাইট হবে আপনার 3.5 ফিট, 3.5 ফিট হাইট। আর এদিকে 6.5 ফিট। ভিতরে 6.5 ফিট মানে একটা বড় খাটের সমান, 6.5 ফিট বাই 6 ফিট। আর পুরোটা ইয়ের থেকে যদি ধরেন আপনি, এই কোনার থেকে ওই কোনা যদি ধরেন তাহলে 7 ফিট হয়ে যাবে, 7 ফিট বাই 7 ফিট। খুব সুন্দর। এটা আর কি একটা আকর্ষণ আছে, এটা একটা খুব সুন্দর। তিন পার্ট, এক পার্ট, দুই পার্ট, উপরে একটা তিনটা পার্ট আছে। দেখতে খুবই সুন্দর দেখা যাচ্ছে, আকর্ষণীয়। এটা কোথায় পাবেন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এটা হলো আপনারা পাবেন হলো মহাখালী যে টিবি গেটটা আছে, আমি আপনার লোকেশনটা পুরোপুরি দেখিয়ে দিচ্ছি।
এই হলো মহাখালী, মহাখালী টিভি গেটটা, ওইটা হলো মহাখালী টিভি গেট। আর এটা হলো ব্র্যাক সেন্টার, ব্র্যাক সেন্টারের ঠিক অপোজিটে রাস্তার এপারেই। আর এ পাশে আছে ক্যাফে বিসমিল্লা রেস্টুরেন্ট, বিসমিল্লা রেস্টুরেন্টের পাশেই এই দোকানটি। এই দোকানটা মূলত আপনার বড়শি, মাছ ধরার বড়শি, ছিপ, তারপরে মাছের খাদ্য এগুলো বিক্রি করে এরা। আর পাশাপাশি এই যে তাঁবুটা সেল করে। আর তাঁবুটা বেশিরভাগ এরা নিচ্ছে যারা মাছ ধরে বিভিন্ন দূরে দূরে যায়, তারা এখানে থাকার জন্য থাকে, সেই সূত্রে তারা এই তাঁবুটা সেল করে এখানে। আর অন্যান্য জায়গায় বিভিন্ন জায়গায় তাঁবু দেখছি আমি, কিন্তু তাঁবুগুলো একটু লো কোয়ালিটির, কিন্তু এই তাঁবুটা খুবই আকর্ষণীয়, আপনারা দেখেই বুঝতে পারবেন, আকর্ষণীয় একটা তাঁবু। আর এই যে তোমারা মাছের ছিপ সেল করে, মাছের ছিপ, খাবার, মাছ সম্পর্কে আমার আইডিয়া নাই, মাছের যাবতীয় জিনিসপত্র ওনারা এখানে সেল করে থাকে। আর এই তাঁবুটা ওনারা সেল করছে, এইটা রেট হলো আপনার 4500 টাকা, 4500 টাকা, 4500 টাকা আছে, 4000 টাকা আছে, আর একটু ছোটো সাইজেরগুলো আছে 3800 টাকা। আপনারা যদি এখানে আসেন, এখানে দেখে শুনে নিয়ে যেতে পারবেন এই তাঁবুগুলি। এই তাঁবুটার সুবিধা একটা যে খুলতে হয় না, খুলতে হয় না, জয়েন্টগুলো খুলতে হয় না, অটোমেটিক টান দিলে এটা হোল খুলে যায়। আর এটা ওয়াটারপ্রুফ, এটা নিচেরটা ওয়াটারপ্রুফ, পানি ঢুকবে না। ওপাশে একটা ব্যাগ আছে, ব্যাগ যথেষ্ট পরিমাণ জায়গা আছে, দেখতেছেন। এটা কিন্তু মশারি, এটা খোলাটা দেখতেছেন মশারি। তারপর আরেকটা পার্ট আছে পানি না ঢোকার জন্যে। যাক, আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।